Hey guys, this is Nayan, welcome back to another new video. আজকের ভিডিওতে আবারও আমি একজন সফল ফ্রিল্যান্সার বা সফল স্টুডেন্টের কথা আপনাদের সাথে শেয়ার করব। সো চলেন আমরা তার সাথে একটু আলাপ আলোচনা করে চলে আসি। His name is Ananda Kumar Roy.
Hey guys, আপনাদের নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমার নাম আনন্দ কুমার রায়, আমার বাসা Dinesh Panchagarh.
একটু loud. Okay, thank you. <clears throat> আচ্ছা আনন্দ কুমার ভাই, আজকে আপনি কি AMD Ryzen 5 7 Pro প্রসেসরের ল্যাপটপ কিনলেন, তাই না?
হুম, জি।
সো আপনি যে ল্যাপটপটা কিনলেন, আপনি কত টাকা ইনকাম করছেন এবং আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে কতদিন থেকে আছেন, এই বিষয়টা একটু আপনার শেয়ার করবেন,
আমি সেক্টরে প্রায় বিগত 6 মাস ধরে আছি। এ পর্যন্ত মিনিমাম আমি ইনকাম করছি ডলার,
একটু লাউডলি বলবেন।
মিনিমাম এই পর্যন্ত আমি ডলার ইনকাম করছি 6 মাসে প্রায় $600।
আচ্ছা, আপনি যে এই আপনার নিজের যে একটা স্বপ্ন পূরণ করলেন, আমরা দেখতে পাচ্ছি যে একটা কি ল্যাপটপ, তাই না?
জি জি।
অনেকেই তো অনেকভাবে তারা কাজ করে, কিন্তু আসলে আপনি এই জগতে আসার পর আপনার অ্যাকচুয়ালি কেমন লাগতেছে? এখান থেকে কি আদৌ কিছু করা সম্ভব একটা মানুষের?
অবশ্যই ভাই, অবশ্যই সম্ভব না থাকলে ভাই আমি কিভাবে এত কিছু করতাম? 6 মাসে মনে করেন যে $600, ডলার মানে $1 মিনিমাম 130। 6 মাসে $600 ইনকাম করছি।
অনেক টাকা, তাই না? আচ্ছা, ওকে, ভেরি গুড। তাহলে আপনি যারা যে বলতেছে যে আমি শুরু করতে চাচ্ছি, শুরু করতে পারবো না, যারা তাদের নিজের মধ্যে যে কনফিডেন্ট বা আত্মবিশ্বাস সেটা কিন্তু পাচ্ছে না, তাহলে এখন ওদের বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
এটা আসলে ভাই ওদের বিষয় বলতে এটা আসলে ভাই নিজের উপর আত্মবিশ্বাস থাকতে হবে। নিজের উপর মনে করেন যে বিশ্বাস না থাকলে কোনোদিনও সফল হতে পারবেন না। আর এই কাজে অবশ্যই ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া এই কাজে কোনোদিনও সফল হতে পারবেন না।
আপনি কি কখনো ভাবতে পারছেন যে আমি নিজের টাকা এত কিছু করতে পারবো?
না, ভাবতে পারি নাই, বাট এই জগতে ঢোকার পর ভাবা শুরু করছি।
আসলে আসলে আমি মনে করি যে কি, এই যে মোস্ট ইম্পর্টেন্ট সেক্টর এবং কি most demandable sector in Bangladesh, ঠিক আছে?
yes.
এখানে যদি আপনি ধৈর্য সহকারে থাকতে পারেন, ধৈর্য সহকারে যদি কি নিজের মাইন্ডটাকে সেট আপ করতে পারেন, তাহলে কিন্তু কি ভাই কোনো কাজই সম্ভব। সম্ভব বলতে আমি মনে কিছু করি না, পসিবল।
অবশ্যই।
ইম্পসিবলকেই এমনিতেই বলে মানুষ কি I am possible.
অবশ্যই।
So দিন শেষে দেখেন মানুষের স্বপ্ন পূরণ হচ্ছে। আপনি আপনার স্বপ্নটা কবে পূরণ করবেন?
হ্যাঁ,
আপনি এখনও বলতেছেন যে 2025 সাল পরে গেছে ইন টোটালি আমার ইনকাম কম। তাহলে ভাই এই কাজটা করতে করতে যদি আপনি কি বলেই যান যে আমার ইনকাম কম, ইনকাম কম, তাহলে কবে করবেন আপনি ইনকাম? আমার কথা হচ্ছে এখানে, বুঝে গেছে?
জি ভাই।
সো নিজের স্কিলটাকে আনফর্চুনেটলি আপনার হচ্ছে গিয়ে কি বাড়ান, ডিজিটাল মার্কেটিং শিখতেছেন, পাশাপাশি গ্রাফিক্সটাকে শিখেন বা ওয়েব ডিজাইনের কাজ শিখেন। ভাইয়া স্কিলফুল ম্যান হলে কখনো আপনি পড়ে থাকবেন না, এটা আমি বলতেছি। কারণ আমি এই পর্যন্ত যতগুলা কোম্পানির সাথে জড়িত আছি বা যতগুলো মানুষের সাথে জড়িত আছে, তারা আমাকে অনেকেই বলতেছে কি আমাদের স্কিলফুল, পারফেক্ট স্কিলফুল মানুষ নাই, তারা ওটা খুঁজতেছে।
সো নিজেকে স্কিলফুল তৈরি করেন এবং কি নিজের স্বপ্নগুলোকে পূরণ করেন। সো আজকের ভিডিও দিয়ে পর্যন্তই, ধন্যবাদ সকলকে, নমস্কার।